আগে বলেছিলেন পদত্যাগ, এবার বলছেন গ্রেপ্তার, এরপর বলবেন ফাঁসি চাই। পদত্যাগী মন্ত্রীর পাশে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীকে কটাক্ষ দেবাংশু ভট্টাচার্যের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
গারুলিয়ায় আয়োজিত এক দলীয় কর্মসূচিতে যোগদান করতে এসে রাজ্যের ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের মন্ত্রী অরূপ বিশ্বাসের পদত্যাগের ঘটনার পর রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পক্ষ থেকে রাজ্যের পদত্যাগী মন্ত্রীর গ্রেপ্তারি দায়ী প্রসঙ্গে কটাক্ষ করতে গিয়ে রাজ্য তৃণমূল কংগ্রেস মুখপাত্র দেবাংশু ভট্টাচার্য বলেন, বিভিন্ন সময় বিভিন্ন রাজ্যের দায়িত্বে থাকা অনুষ্ঠানে একাধিক মানুষ পদপিষ্ট হয়েছেন, তাদের মৃত্যু ঘটেছে, কিন্তু কোনো মুখ্যমন্ত্রী পদত্যাগ করেনি। দিল্লিতে বিস্ফোরণ হয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করেননি, তাহলে কেন তারা পদত্যাগ করেনি? এর পাশাপাশি তিনি বলেন,
কি বলবেন?
কিছু বলবো না। মিটিংয়ে আপনারা সেই মিটিংয়েও ছিলেন, এই মিটিংয়েও ছিলেন। মিটিংয়ের রেসপন্সের তফাৎ আপনারা দেখেছেন। আসলে শুভেন্দু অধিকারী যে যে এলাকা দিয়ে যায়, বিজেপির ভোট পোড়াতে পোড়াতে যায়। তো শুভেন্দু আমাদের লক্ষ্মী। শুভেন্দু বাবু, দরকার হলে আপনি বলবেন, আমরা তৃণমূল কর্মীরা চাঁদা তুলে আপনার গাড়ির আরো তেল ভরে দেবো, গোটা রাজ্য ঘুরুন প্লিজ।
তিনি বলেছিলেন যে মেসিকে আবার কলকাতায় আনা হবে বিজেপি যদি রাজ্যে সরকার করে তাহলে। কি বলবেন?
তো নরেন্দ্র মোদী তো দিল্লিতে ক্ষমতায় আছে, দিল্লিতে আনলেন না কেন সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে? 2011 সালে মমতা ব্যানার্জি আসার পরও মেসি এসেছিল, মেসি এসে পিসফুলি প্রোগ্রাম করে গেছিলেন। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হওয়ার পর আন্ডার 17 ওয়ার্ল্ড কাপ হয়েছে, ফিফা আয়োজিত ওয়ার্ল্ড কাপ, উদ্বোধনী ম্যাচও কলকাতায়, ফাইনালও কলকাতায়, এমনকি সেমিফাইনাল গুয়াহাটিতে হওয়ার কথা ছিল, সেটা ট্রান্সফার করে কলকাতায় করা হয়েছিল। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হওয়ার পর কলকাতা নাইট রাইডার দুবার আইপিএল জিতেছিল, 12 এবং 14। সেই 12 এবং 14-র কেকেআর এর বিজয় অনুষ্ঠান কলকাতার এই স্টেডিয়াম, দুটো স্টেডিয়ামের মধ্যেই হয়েছিল, ইডেন এবং যুবভারতী ক্রীড়াঙ্গন। শাহরুখ খান, জুহি চাওলা থেকে বড় বড় স্টার, বড় বড় ক্রিকেট স্টার প্রত্যেকে উপস্থিত ছিল, পিসফুলি প্রোগ্রাম হয়েছিল। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বমানের অনুষ্ঠান আয়োজন করে দেখিয়েছেন, কিন্তু এই প্রোগ্রামটা প্রাইভেট কোম্পানির প্রোগ্রাম ছিল, বেসরকারি কোম্পানির প্রোগ্রামে গভর্নমেন্টের অতটা হাত থাকে না। তারপরেও আজকে রাজ্য সরকার যে ড্রাস্টিক স্টেপগুলো নিয়েছে, রাজীব কুমারকে শোকজ করা থেকে শুরু করে ক্রীড়া দপ্তরের সচিবকে শোকজ করা থেকে শুরু করে যে যে স্টেপগুলো নেওয়া হচ্ছে, এটা কত বৃহত্তর স্টেপ, এটা বিজেপি কোনোদিন কল্পনা করতে পারেন না। মমতা বন্দ্যোপাধ্যায় রাজধর্ম পালন করছেন। তার উপরে আপনারা দেখেছেন যে একটা কমিটি গঠন করা, সেই কমিটির মাথায় চারজন আইপিএস অফিসারকে বসানো এবং তারা দায়িত্ব পাওয়া মাত্র যে পরপর অ্যাকশন নেওয়া, এটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেই করা সম্ভব।
আজকে অরূপ বিশ্বাস পদত্যাগ করার পর শুভেন্দু অধিকারী বলছে পদত্যাগ নয়, গ্রেপ্তার করতে হবে।
গ্রেফতারের আগে বলছিল পদত্যাগ, পদত্যাগের পরে বলছে গ্রেফতার, গ্রেফতার হলে বলবে ফাঁসি চাই, তাই তো? আমি বলছি তো সব তার গোছা ধরে কাটা, একটা দুটো না। আর দেখুন আরেকটা কথা, সিরিয়াসলি আজকে পশ্চিমবঙ্গে একটা খারাপ ঘটনা ঘটেছে নিঃসন্দেহ। একজন মানুষ স্ট্যাম্পেড হয়েছেন? হয়নি। রাজ্য সরকারের আয়োজনে প্রোগ্রাম নয়। যখন উত্তরপ্রদেশে কুম্ভ মেলা হয়, 300 জনের ওপরে মারা গেছে, কেউ কেউ বলে আনঅফিসিয়ালি সংখ্যাটা 500-র ওপর, সরকার মৃত্যু লুকিয়েছিল। আয়োজনে উত্তরপ্রদেশ সরকার। যোগী পদত্যাগ করেছে? মোদি পদত্যাগ করেছে? করেনি। দিল্লি রেলওয়ে স্টেশনে স্ট্যাম্পেডে 20 জনের ওপর মারা গেছিল, একজনও পদত্যাগ করেছে? করেনি। দিল্লিতে লালকেল্লার সামনে বিস্ফোরণ, হোম মিনিস্টারের নাম অমিত শাহ, দেশের নিরাপত্তার দায়িত্ব, পদত্যাগ করেছেন? আমি প্রধানমন্ত্রী অবধি যাচ্ছি না। আরে নিজেরা শুরু করুন না আগে। আমাদের একজন তো তাও নিজে থেকে রিজাইন করলেন নিরপেক্ষ তদন্তের স্বার্থে। শুভেন্দু অধিকারীও তো সারদার তদন্তে যুক্ত, নারদার তদন্তে যুক্ত, টেটের তদন্তে উনি একজন অপরাধী। তো তারপরে শুভেন্দু অধিকারী একই রকম ভাবে পদত্যাগ করুন না নিরপেক্ষ তদন্তের স্বার্থে, উনিও তো অপরাধী। অরূপ বিশ্বাস তো করে দেখালেন, শুভেন্দুবাবু করুন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।